আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমিন সর্দার।
আমিন সরকার সর্দার।
সর্দার।
আমরা লোক একটা গেম খেলো, আমি দোতারা দিয়ে একটা সুর বাজামু, আপনি যদি কইতে পারেন কোন গানের সুর, আপনাকে দিনের যে গানগুলো সেই গানের সুর উড়ামু, কইতে পারলে একশো টাকা করে দেবো।
Sujan সখী।
Sujan সখী নেবো আনা তোমার বেলায় নেবো সখী, তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। কাকা লেগে তালি হয়ে যাক ভাই জোরে। কাকা কিন্তু নগদে কয়ে দিছে Sujan সখী, একটা টিপ হয়ে গেছে গা। ধরেন এই যে পাইছেন আপনি, ধরেন আপনি ধরেন। এটা কি গানের সুর?
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি লই।
আমি তো সেই ঘরের মালিক নই, আমরা আসলে কেউ ঘরের মালিক না। এই যে নেন। আরে আরে বাবা রে বাবা, এটা আব্দুল আলিমের গান।
আব্দুল আলিমের গান।
তাহলে আরো একশো। শিল্পীর নাম বলছে না, শিল্পীর নাম মনে রাখছেন আপনার লেখা।
দিন বেকারি পারের করি হালাইছি হারাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাব বলে।
হ্যাঁ তালি হয়ে যাবে, জোরে তালি হয়ে যাবে ভাই, তালি কই? এই যে এই যে আরো একশো পেয়ে গেছেন। লোন কাকা অবাক হয়ে গেছে। এটা আপনি পুরস্কার, গেম খেললে পুরস্কার পেতেছেন।
এগুলি তো আমাকে জবানের গান। হ্যাঁ, ওখানে তো গান গাইলো I am a disco dancer, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
ওখানকার গান হলো I am a disco dancer.
কি গান কোন এটা?
মনে নেই।
মনে নাই। মনে না থাকলে একশো হয়ে যায়, দুইবার মিস করতে পারবেন। তালি হবে কাকার মনে নাই। লন লন, এটা দুইবার মিস করতে পারবেন আপনি, খেলার নিয়ম দুইবার আপনি মিস করতে পারবেন। কি গান কোন তো?
মাঝি ভাইয়া যাও রে।
ওই তালি! জোরে তালি দেন, জোরে তালি। বাড়ছে না, একশো জন। রাস্তা কেউ জ্যাম করেন না ভাই।
কি গান?
পানকু কিলারে
ওরে তালে আমায় এত রাতে কেনে ডাক দিলি প্রাণে কোকিলা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি। এত রাতে কেন ডাক দিলি? এই আরেক টিপ মেরা দিছেন, এই যে ধরেন কাকা অবাক হয়ে গেছে। এইটা
ও অবাক তো গান, আপনারা গান আমাদের টাকা দেন, জানি না।
এটা একটা গেম, আপনি কইতে পারতেছেন যে কি গানের সুর এটা?
বন্ধুর বিরহে মন মোর ছটফট করে,
বন্ধুর বিরহে মন মন ছটপট ছটপট করে। আহারে কাকা আরো একশো ভাই লাগছে। এই যে এরকম কইতে হইব, কইতে হইব সাহস করে। আহা, কি গান করেন?
পারলাম না।
আচ্ছা শুনেন, পারেন নাই সমস্যা নাই, আমরা যে আমাকে প্রোগ্রাম অংশগ্রহণ করছেন এটার লেগে একটা পুরস্কার আছে। এটা লেগে আপনার এক দুই তিন চার পাঁচ দিচ্ছেন কত আপনি?
তিন চার পাঁচ ছয় আটশো
পাঁচ, তাহলে হয়ে যাবে কাকা, আটশো দিতে বলছে, আলহামদুলিল্লাহ। পাঁচশো টাকা আরো সৌজন্যমূলক উপহার। কাকি কই থাকে, দেশে না রাখা?
দেশে
কাকি থাকলে তো ভালোই তো, কাকির এলো একটা সিনেমা হলে যে একটা সিনেমা দেখতে পারতেন।
না দেখি না।
এই যে যদি দেশে যান আবার কাকির লেগে একটা মিষ্টি কিনে লয়ে যান।
আলহামদুলিল্লাহ
কেমন লাগছে আমার লাগে গেমটা খেললা?
ভালো লাগলো।
দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আমাদের পিন কমেন্টে ঘুরি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা সবাই আমাদের চ্যানেল ঢুকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।